আমি এখন অবস্থান করতেছি ishwardi রেলওয়ে জংশনে। এখন সকাল 6:30 বাজে। আর এটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটি স্থান, খুবই পরিচিত একটি স্থান, সেটা হচ্ছে কৃষ্ণচূড়া চত্বরে। আর এখানে খুব সকালবেলা স্থানীয় নানান বয়সের ছেলেপেলেরা যারা আছে তারা এখানে আসেন সকালে এক্সারসাইজ করার জন্য বা জগিং করার জন্য। আর এটি হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে সেরা এবং পাবনা জেলা ঈশ্বরদী উপজেলাতে অবস্থিত এই ishwardi railway জংশনটি। আর আমি এখান থেকে আজকে রওনা দেব ishwardi কম্পিউটার ট্রেনে করে আব্দুলপুর, এবং আব্দুলপুর থেকে আমরা যাব জয়পুরহাটে। পুরো জার্নি পথ তুলে ধরবো ক্যামেরার মাধ্যম দিয়ে, তো অবশ্যই সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখতে থাকবেন। তুলতে তুলতে যাচ্ছি, যা কোনো রকম একটা জায়গাও ভিতরে নেই। ইচ্ছা করলে আপনি এক সিটে 4 থেকে 5 জনও বসতে পারবেন, আর এক সিটে 2 থেকে 3 জনও বসে যেতে পারবেন। আল্লাহ হাফেজ ভাই। এই ঈশ্বরদীতে মোট যাত্রীবাহী প্ল্যাটফর্ম রয়েছে হচ্ছে 4টি। আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে আমরা ট্রেনে উঠবো, আর আমরা এই গাড়িতে করে আব্দুলপুর পর্যন্ত যাব, আর আব্দুলপুর থেকে আমরা চেঞ্জ করব ট্রেন। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানে joypurhat, আর joypurhat যেতে হলে আপনাকে আব্দুলপুর থেকে ট্রেন চেঞ্জ করে আপনাকে আরেকটি ট্রেনে উঠতে হবে। সে ট্রেনটি হচ্ছে তিতুমীর ট্রেন। আর ট্রেনে জার্নি করা কতটা মজা, আনন্দ। এই ট্রেনটি কিন্তু আমাদের ঈশ্বরদীবাসীর কাছে অনেক জনপ্রিয়, কারণ এই ট্রেনটি ঈশ্বরদী থেকে রাজশাহী হয়ে রহনপুরের উদ্দেশ্যে রওনা দেয় খুব সকালবেলা। আপনি যারা চিকিৎসার উদ্দেশ্যে রাজশাহীতে যাবেন তারা কিন্তু এই ট্রেনটাতে চয়েস করতে পারেন, কারণ ট্রেন হচ্ছে নিরাপদ এবং খুব কম খরচে কিন্তু এক জায়গার থেকে আরেক জায়গাতে জার্নি করা যায়। আর একটা কথা বলে রাখি, এখন কিন্তু আমাদের স্টেশনে যারা ট্রেনে যাবেন তাদের কিন্তু ট্রেনের টিকিট কিন্তু এখন আমাদের এই প্ল্যাটফর্মে দেওয়া হয়, কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে টিকিট কাউন্টার একটু দূরে হয়, এজন্য যাত্রীদের সুবিধার জন্য এখন প্ল্যাটফর্মের মধ্যেই কিন্তু টিকিটের কাটার ব্যবস্থা করা হয়েছে। এই যে বক্সটা দেখতেছেন, এই বক্সটার মধ্যে কিন্তু টিকিট কাটা হয়। আপনি ইনস্ট্যান্ট টিকিট কিন্তু এখান থেকে কিনতে পারবেন। জাতীয় সম্পদকে নষ্ট না করি, সবাই টিকিট কেটে ট্রেন ভ্রমণ করি। সেজন্য আব্দুলপুর যাব, এজন্য আমাকে ভাড়া গুনতে হয়েছে এই ট্রেনে হচ্ছে 45 টাকা। 45 টাকার বিনিময়ে আমি আব্দুলপুর চলে যাব। আর এটা হচ্ছে আমার টিকিট, সেরে যাই।
এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। আপনারা রংপুরের অভিমুখে ভ্রমণ করবেন, টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে গাড়িতে বিশেষ চেকিং পরিচালিত হবে। বিনা টিকিটে কোনো অবস্থায় কাউকে পাওয়া গেলে জরিমানা সহ ভাড়া আদায় করা হবে।
আমার পিছনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ishwardi কম্পিউটার ট্রেন, আর এটাই হচ্ছে ঈশ্বরদীর, এটা হচ্ছে ফার্স্ট স্টেশন। এখান থেকে যাত্রা শুরু করবে, আর এটা যাত্রা শেষ হবে যায় রহনপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমানাবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে রহনপুর রেলওয়ে স্টেশনে। ওখানে যে এটা শেষ হবে। ট্রেন আসার মুহূর্ত কিংবা ট্রেন ছাড়ার মুহূর্তটা এত জনপ্রিয়, মানুষের কাছে এত পছন্দনীয় যে মানুষ সবসময় হুড়াহুড়ি তাড়াতাড়ি করতেই থাকে সেই সময়টা।
রাইট, সকাল 7টার দিকে আমাদের ট্রেনটি ছেড়ে দিছে আর আমরা এখন যাত্রা শুরু করলাম। আমি শুরু করলাম আব্দুলপুরের উদ্দেশ্যে। আর এখানকার যারা আছে অনেকে যাবে শেষ সীমানা রহনপুর, আর কেউ যাবে রাজশাহীতে চিকিৎসার উদ্দেশ্যে। তো আজকের দিনের জন্য ছেড়ে যাচ্ছি আমাদের প্রাণের শহর ishwardi, ishwardi railway junction থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের আজকে জার্নি পথটা খুব শুভ হয়। আমরা দেখতে দেখতে ishwardi থেকে রাজশাহী অভিমুখী পরবর্তী বা নেক্সট স্টেশন আজিমনগরে চলে আসছি। সকালের এই ট্রেনটি কতটা জনপ্রিয় যে মানুষ দেখছেন কত পরিমাণ ভিড় হয় প্রত্যেকটা স্টেশনে, কি পরিমাণ মানুষের চাপ। এই ট্রেনটা সবারই পছন্দ করে, কারণ এটা আপনার দূরের থেকে দিনের দিন কাজ শেষ করে যেন আবার ব্যাক করা যায়, এজন্য প্রচুর পরিমাণ চাহিদা থাকে এই ট্রেনটার। কারণ এই ট্রেনটার গতিও অনেক বেশি। আসেন আসেন আসেন, ফলস পানি, সমস্যা নেই। এই ট্রেনটি এতটাই মানে খুবই ভালো যে কারণ যে প্রত্যেকটা স্টেশনে খুব অল্প সময়ে দাঁড়াচ্ছে, দাঁড়ানোর পরে আবার গন্তব্যস্থলের জন্য বা যাত্রা শুরু করতেছে। লোকাল ট্রেনের ভিতরের অংশগুলো দেখছেন, ইন্টারসিটি যে এক্সপ্রেসগুলো ট্রেনগুলো থাকে সেগুলাতে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে বাসের আদলে যে সিটগুলো থাকে এক সাইডে ডাবল এবং এক সাইডে ট্রিপল সিট থাকে, কিন্তু এই ট্রেনের সিটগুলো একটু ঢালা টাইপের। ইচ্ছা করলে আপনি এক সিটে 4 থেকে 5 জনও বসতে পারবেন, আর এক সিটে 2 থেকে 3 জনও বসে যেতে পারবেন। আর আজকে ট্রেনের মধ্যে প্রচন্ড ভিড় হবে কিংবা ভিড় হয়েছে, কারণ হিন্দু ধর্মাবলম্বীদের আজকে রাজশাহীতে একটি মেলা আছে, সেই মেলাতে অংশগ্রহণ করার জন্য সবাই যাচ্ছে। এবার ট্রেনের দুই সাইডে কিন্তু হ্যাঙ্গার বা র্যাক করা আছে, যাতে ট্রেনের যাত্রীদের মালামাল রাখতে পারবে।
কথা বলতে বলতে আমরা সেই কাঙ্ক্ষিত railway station Abdulpur railway junction, আমরা সেই জংশনে চলে আসছি। আর এখান থেকে আমরা এখন রুট এবং ট্রেন দুটাই চেঞ্জ করবো। আর আমাদের ডান সাইডে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তিতুমীর এক্সপ্রেস, ওটা অপেক্ষাকৃত ট্রেন। আর ওই ট্রেনে করে আমরা এখন যাত্রা শুরু করব জয়পুর হাটের উদ্দেশ্যে। এই আব্দুলপুর থেকে প্রচুর পরিমাণের কলা উঠে এবং এই কলাগুলো তারা রংপুরের উদ্দেশ্যে, রাজশাহীর উদ্দেশ্যে তারা নিয়ে যায় এবং সেখানে বিক্রি করে চড়া দামে। অবশেষে আমরা পৌঁছে গেছি আব্দুলপুর রেলওয়ে জংশনে। যে ট্রেনটি দাঁড়া আছে এটাই হচ্ছে তিতুমীর এক্সপ্রেস। আমরা এই এক্সপ্রেসে উঠে এখন জয়পুর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। যেহেতু ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, সবাই ছোটাছুটি করা শুরু করছে সবাই ওঠার জন্য। অনেকেই দেখছেন এই ট্রেন চেঞ্জ করে জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দেবে। আর এই ট্রেন ধরতে হলে আপনাকে খুব সকালবেলায় 7টা থেকে ishwardi থেকে এসে রহনপুর বা ishwardi কমপ্লিট ট্রেন আছে, ট্রেনে করে আসলে আপনি কিন্তু এই ট্রেনটি ধরতে পারবেন আব্দুলপুর জংশন থেকে। ছেলে মেয়ে সবার পরিবার নিয়ে উঠতেছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। 7:30টার দিকে ছেড়ে যায় আব্দুলপুর জংশন থেকে। নির্দিষ্ট টাইমে আব্দুলপুর জংশন থেকে তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি যাত্রা শুরু করলো জয়পুর হাটের কিংবা হিলির উদ্দেশ্যে। আমরা এখন স্থান করতেছি রাজা বাদশার শহর বা সিটি নাটোরে। প্রত্যেকটা ট্রেনের মুখে প্রচুর পরিমাণে ভিড়। অবশেষে 2 মিনিট পর ট্রেন জার্নি শুরু করলাম। একদম ট্রেনের সাথে ঝুলতে ঝুলতে যাচ্ছি, মানে কোনো রকম একটা জায়গাও ভিতরে নেই। দেখছেন কষ্ট হয়ে থাকে না, প্রত্যেকটা যাত্রী দেখছেন কি অবস্থা লাগে ঝুলছে ট্রেনের ভিতরে, ঝুলতে ঝুলতে যাইতে হচ্ছে। আমি দাঁড়ায় কোথায় এখানে দাঁড়ায় যাইতে হচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন যেন জার্নিটা অনেক এনজয়ফুল হয় এবং শুভ হয়।
ট্রেন ভ্রমণে জয়পুরহাটের একটি অনন্য অভিজ্ঞতা হতে পারে। Jaipurhat উত্তর পশ্চিম বাংলাদেশের একটি জেলা, তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। ট্রেন ভ্রমণে আপনি এই অঞ্চলে মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়া আপনি জয়পুরহাটের পাহাড়পুর বৌদ্ধবিহার সহ বিভিন্ন ঐতিহাসিক স্থান ঘুরে দেখতে পারেন। ট্রেন ভ্রমণ কেবল আরামদায়ক নয়, বরং এটি অর্থ সাশ্রয় এবং bangladesh railway সেবায় বর্তমানে ভালো মানের, যা যাত্রাকে করে তোলে আরামদায়ক ও আনন্দদায়ক।
আহসানগঞ্জ দেখতে দেখতে আমরা চলে আসছি আহসানগঞ্জে। এই প্রত্যেকটা স্টেশনে কিন্তু আমার কাছে খুব নতুনত্ব, কারণ আমি এখানে এই প্রথমবারই যাচ্ছি এই রোডটাতে। অবশেষে সেই আমার খুবই পছন্দজনীয় জার্নি, ট্রেনের ছাদে ওঠা, সেই অবশেষে জার্নিটা সফল করছি আমি। এখন ট্রেনের ছাদের উপর থেকে এসে আহসানগঞ্জের পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখছেন আহসানগঞ্জের, আর আমি একদম ট্রেনের সম্মুখেই অবস্থান করতেছি। এই যে, এই সেই ট্রেন আহসানগঞ্জ।
ট্রেনের ছাদে করে গ্রাম বাংলার ভিতর দিয়ে ট্রেন ভ্রমণ যে এতটাই রোমাঞ্চকর, আপনি যেদিকে তাকাবেন না কেন সবুজ শ্যামল গাছে ভরা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এগুলো দেখে আমার সেই ছোট্টবেলার ট্রেন ছোঁয়াটি মনে পড়ে গেল।
দীর্ঘ জার্নির পথে আমরা অবশেষে সেই সান্তাহার রেলওয়ে জংশনে এসে পৌঁছায় গেছি। এই সান্তাহার রেলওয়ে জংশনটা কিন্তু সেই ব্রিটিশের আমলে তৈরি করা রেলওয়ে একটি জংশন। সেই সময় ভারত বাংলাদেশের এই রেলপথে যাতায়াত করার জন্য এই রেল স্টেশনটি তৈরি করা হয় 1930 সালে। দেখছেন দুই স্টেশনে দুই প্ল্যাটফর্মে হাজারো যাত্রীর ঢল। সান্তাহার জংশনে দীর্ঘ 1 ঘন্টা প্রায় বিরতি দেওয়ার পরে দুইটা ক্রসিং ছিল, ক্রসিং শেষ করার পরে আমরা এখন আবার রওনা দিচ্ছি। আর খুব আশা ছিল অনেক সকাল সকাল চলে যাবো, কিন্তু এই একটা ঘন্টা আমাদের লস টাইম দিছে এই ক্রসিং এ, দুইটা ক্রসিং হয়েছে একসাথে এই সান্তাহার জংশনে। অবশেষে আমরা সান্তাহার জংশন ছেড়ে চলে আসছি।
দীর্ঘ 3.5 ঘন্টা ishwardi থেকে joypurhat জার্নি করার পরে আমরা সেই জয়পুরহাটে পৌঁছায় গেছি। এখন আমাদের এই টোটাল 3.5 ঘন্টা ট্রেন জার্নিটা কেমন হলো আর এই ব্লগের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওটা দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই। জয়পুর রেলওয়ে স্টেশন থেকে সবাইকে শুভেচ্ছা জানাই এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।